হাইরে, আর কিছু খাইবার ছিল না জামাইটা। এই যে মরবার তো কবে যে মইরা যায়, এতবার কাঁঠালি খাইতেছিল, এখন কাঁঠাল আমি কই পাই? ওরে কতগুলা কাঁঠাল, দেহি বাড়িওয়ালারে কই একটা বিক্রি করে নাকি।
হুশিয়ার, সাবধান, কেউ গাছের দিকে চোখ দিবি না, চোখ উড়ে গেলাম এককালে। হুশিয়ার, সাবধান।
কত কাঁঠাল, একটা চুরি কইরাই নিয়ে যায়। আবার যদি বাড়িওয়ালারে ডাকতে যাই দেরি হয়ে যাবে, আমার জামাই মইরাও যাইতে পারে। একটা চুরি কইরাই নিয়ে যাই। ওর ছিঁড়েও না, এত শক্ত।
এ কেডা রে? এ কাডাল কেডা? কাডাল চুরি করে কেডা? এ কেডা কমে আসো? এই
আরে ভাই শোন না, চুপ করেন, নিচে নামেন, দেন আমি ধরি আপনারে।
আমি ধরা লাগবে না, আমি কাডাল আনতেছেন কোন সাহসে? এইটা এইটা কোন আগে? আই আমি কাডাল আনতেছেন কোন সাহসে?
এই যে ভাই শুনেন, মারেন না।
এ কি হল আমের কথা?
এই যে আমার জামাই মইরা যাইতাছে,
আরে আমার জামাই মরিয়ে যাইতেছে, তাতে আমার সমস্যাটা কি?
আমার জামাই খাইতে চাইছে।
আরে আমার জামাই খাইতে চাইছে, আমার জামাই টিপে টিপে খাওয়ানো, এতে আমার সমস্যাটা কি?
আরে কাটালি তো খাইতে চাইছে।
কাঁঠাল খাইতে চাইছে, কাঁঠাল খাওয়া, কাঁঠাল খাইতে চাইছে, এলাকে কাঁঠাল চুরি করে নেওয়া ধরছেন।
এই যে ভাই শুনেন,
হ্যাঁ, এলাকে তো চোর ধরছি, আমি চুরি করি আমার কাঁঠাল নেওয়া ধরছে, আমার জামাইরে খাওয়াইবেন। হ্যাঁ কি
এই যে ভাই মইরা যাইতাছে, এখন কোন সময় মরে যায়, এখন যদি বাড়িওয়ালার ডাকতে যাই দেরি হইব দেখে একটা নিতে লাগছিলাম।
বাড়িওয়ালার ডাক্তার দেবেন? বাড়িওয়ালাই তো মুই নিজে, এই কাঁঠাল গাছের মালিকই তো মুই নিজে।
ভাই একটা কাঁঠাল দেন না, আমার জামাইরে খাওয়ামু।
তা সেই কথাটা আগে তো কইলেই চলতে, আমি এখানে ডাক দিতেন, ও কাঁঠালালা ভাই, ও কাঁঠালালা ভাই, একটা কাঁঠাল দেন। আমি এই যে এই চুন্নি মাতারি মতো যে কাঁঠালটা মোসরাইয়া চুরি করে ধরলেন, কি সমস্যাটা কি? সমস্যা কি?
ভাই শুনেন না, আমার একটা কাঁঠাল দেন, আমি আপনার পরে আইয়া টাকা দিয়া যামু।
না না, এই কাঁঠাল দেওয়া যাবে না। কারণ কি, এই কাঁঠাল এক বেহারি কিনে তুই গেছে, মরে রাখছে হলে পরে যেতে লেগা। আর এই কাঁঠালের অরিজিনাল মালিক তো আসলে এই মুই না।
আপনি যে চিল্লাচিল্লি করে উঠছেন মনে হয় যে কাঁঠাল গাছের মালিক আপনি। আমার জামাই মরে গেল, যাই আমি।
হ্যাঁ, এখন কাঁঠাল কাঁঠাল যদি চুরি করে নিতে পারতেন হলে একাল একাল ভালো হইতে। মুইও কোন দারোয়ান দেখতে হইবে। হুশিয়ার, সাবধান।
কতদিন দেখি নাই তোমারে, ডালটা উঠে গেছি। ও বন্ধু রে, কতদিন
হুশিয়ার সাবধান, যে কাঁঠাল ধরবে হার মাথা গুড়ি করি এলাম বাইরিয়া।
এ ভাই, এ কি কি ঘটনা, কি ডাকাত পড়ছে না চুর পড়ছে? হুঁশিয়ার সাবধান মানে কেমন জানি।
না দাদু, ওই কাঁঠাল পাহারা দিতে আসি, এই কাঁঠাল কোটাল যাতে কেউ না না হেলে আর কি সিলাই চলে ইয়া চোর টোর দূরে রাখতে আসি।
ও বুঝতে পারছি। তো কাঁঠাল গাছের মালিক কি আপনি?
হ্যাঁ মক্কি কন, মুই নিজে কাঁঠাল গাছের মালিক।
ও আচ্ছা, যা কাঁঠাল বেচবেন।
অবশ্যই বেশ, এখানে বেসানোর লেগে এই কাঁঠাল গাছটা কিনছি।
আচ্ছা ঠিক আছে দাদু, এই কাঁঠালটার দাম কত?
কোনটা? এইটা
না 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 না, এইটা না, এইটা না, ও ওই ওই পাশে। না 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 না, ওইটা না, ওইটা ওইটা ওইটা।
এইটা এইটা কোন? এইটা এইটা
আরে এইটা না, ওই ওইটা, ওই সিবিটা যেটা দেখা যায়।
এইটা।
আরে আপনি ওই পাশে যায় দেখাইলে তো।
ওরে সুবহানাল্লাহ, কি এইটা?
আর না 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 না, আরে ওইটা না, ধরাই ভুল করছেন, এদিকটা আইন, এদিকটা দেখা যায়। মানে ওই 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 ওই।
কোনটা? এই এই এইটা এইটা এইটা
না না না, এটার উপরে দাও, উপরে দাও।
এই এইটা।
না না, এইটা না, আসলে
তোর মিয়া কোনটাতে আমি আমি নিজে হাত দিয়ে দেন কোনটা?
এইটাই কন, এইটাই কন।
এইটা। এইটার দাম এককালে পড়বে যাইয়া মনে করেন হইলো তিনশো টাকা। হ্যাঁ না, এই যেই কাঁঠালের সুরত দেখছেন, এর সাইজ যেমন সুরত তেমন এককাল খাইতে এককাল জন্মের মিডিয়া।
কম রাখা যায় না? হ্যাঁ, একবারে জাম্বুর মাথার মতো দেখা যায়।
হ্যাঁ তিনশো টাকা লাগবে, একটাও কমবে।
কম নিবেন নি? আচ্ছা ঠিক আছে,
এ ভাই, এই মোর একটা নিয়ম আছে, এই যে গাছটা যে এতগুলো ফল দেয় বুঝছেন, মুই যেই সময় এলে বেশি হুম ওই আগে কাস্টমার তো টাহা লইয়ে লই, হেই এরপর এই ফল দেই, আগে টাহা দেন, হেই এরপর ফল দিতে লাগছি।
ও ভাই, এই মুই তো বিলের দ্বারে তাইলাম, হ্যাঁ তাহলে এই টেহাটা তো মোর কাছে আর নাই, কারণ বিলের তুই তাহলে তো টেহা লই আই নাই। মানে চাইছিলাম যে কাঁঠালটা লইয়া যাই, পরে টেহাটা দিয়ে যায়। এমনি
কাঁঠাল খাইতেছে বাহিতে এককালে, এ এইটা না এইটা না ওইটা, সতেরোটা কাঁঠাল এমন করে দেখাইয়া এখন কয় টাহা নাই, টাহা নাই, এখন আইছেন কি খাউজুই নিয়ে বাঁচাল পারতে জান না, খাইলের কাম পায় না।
চাই চাইছিলাম কাঁঠাল নিতে, দিলেন না তো বাড়ি বিলাই যাই।
কাঁঠাল খাওয়া লাগবে না আমার মতো মানুষ জান এখন তো।
হুম।
হাই হুম যত সব একটা কাস্টমার হালার বল কাস্টমার না যে স্টিমার আইছে, এইটা ওইটা হালার বলে কতক্ষণ খারাইবে। এ পাডা ফা,
আরে পাড়া না, ঠিক আছে,
ও এ ছাগলি,
ছাগলি না, আরে ছাগল।
ও ছাগল, আচ্ছা যাই হোক, আমরা তো প্রত্যেকদিন যাই দেই এই এই ছাগলটা লই ওদিকে যান ঘাস খাওয়াইলে আবার আন, যান আবার ঘাস কইলে আমার কাছে কোন চমৎকার লাগে
এ আপনার সমস্যা কি কোন তো?
না। আফা, এই মনটা চাইতে আছে কি যে আমার একটু কাঁঠাল দেই, এর লেগে আর কি।
আসলে ভাই কি হয়েছে জানেন, আমি কাঁঠাল মাডাল খাই না, আমার কাঁঠাল লাগবে না, আমি বাসায় যাচ্ছি।
বাসায় যাবেন ফোন যাওয়ানোর লেগে এত বেদি কইছেন কিরপানে
আরে আমার ছাগলটা মনে করেন যে সারাদিন বাইরে দিয়ে গেছি, খাইতে পারে নাই। যাই হোক, ওই আমার কাঁঠাল মাডালের প্রতি রুচি নাই, আমি কাঁঠাল খাই না।
কাঁঠাল খান না, তা অসুবিধা কি? আমি না খান, আমার ছাগলে খাইবে।
না, আমার ছাগলেরও কাঁঠাল খাই না।
ও খাওয়ান না, আফা একটা কথা বলবো,
কি বলেন?
এই আমের ছাগল গা দেখতে শুনতে সেই রকম, আমের মতো একালে সেই রকম সুন্দর। এই আসল কি
এই আপনার কি মাথায় কি সমস্যা আছে?
না সমস্যা না, আসল সত্যি কথা কমু, এইখানে যে এই কাডাল পাহেরা দেওয়ার এই এইটা লইছি, চাকরি লইছি, কিরপে নাই।
কি
এই যে আমি প্রত্যেক দিন এখান থেকে জানান, এই এই আমের যাতে দেখতে পারি এর লেগে এই চাকরিটা লইছি আমি।
মিয়া আপনি একটা ফাউল বুঝছেন? থাকেন আপনি আপনার কাঁঠাল নিয়া, বেয়াদব।
না এই এই মাইয়ের পিছে ঘুরিয়ে তো কোনো কাম হইল না, এই চাকরিটা লইলাম এই মাইয়ের পাওনের লেগা। ধর বাল যেই আশা করে এই করছি এত কোনো কাম হইল না, চাকরি এই যে ছাড়িয়ে দেবো। কাঁঠাল কাঁঠাল তার কাঁঠালের ব্যবসা খেতায় আগুন, হালার বালার কাঁঠাল সেমরি পড়াইতাম না, তো কাঁঠাল দিয়ে করবো ভর্তা।
নে চালু করে খায় নে, বাড়িতে আবার রান্না বাড়া করন লাগবো, চালু করে খা। তোর পিছনে সারাদিন বয়া থাকলে হইব না, খায় নে।
কি ছাগলের মানুষ, খালি কি ছাগলের খাওয়াই লইবে? মনে করে একটু খাওয়াবা টাওয়াবা না?
এই যে শোনো, আমি যে প্রতিদিন ছাগল খাবার আহি, তুমিও তোমার ছাগল নিয়ে আমার দ্বারে বয়া থাকো, গল্প করো, কিসের জন্য আসো কও তো?
ওরে মুই কি ইচ্ছা করি আই, এই তোমার ছাগল গা মোর ছাগল গারে যদি না দেয়, হ্যাঁ খালি সারাদিন ব্যা ব্যা করতেই থাকে। এই ছাগল গায়ে ওই ছাগল গার লাগে প্রেম ভালোবাসা হয়ে গেছে। আর একটা কথা কি জানো, এই তোমার মুই না দেখলে মোর কলজাটার মধ্যে খালি করতে থাকে।
কি
এর লেগে মুই প্রত্যেক দিন এই ছাগল গো লইয়া এই তোমার ছাগলের লাগে দেখা করতে আহি, আর মুই একটু তোমার লাগে দেখা করিয়া যাই। দেখো না কেমন করে দেখছো, কত সুন্দর এককালে জোড়ায় জোড়ায় লাগিয়ে রয়েছে, দেখো কেমন করে দেখছো।
বুঝলাম না, তোমার ছাগল আমার ছাগল না দেখলে ভ্যা ভ্যা করে, তোমার কলজার মধ্যে দপ দপ করে, কাহিনীটা কি আমার একটু বুঝাইয়া কও।
কি আর বুঝাই কমু, মনের কথা মনের মানুষ যদি না বোঝে হ্যাঁ রে কি বুঝামু। ওই কথাই আছে না, খাইতে ভালো মুড়ি আর ওই প্রেম করতে ভালো বুড়ি। আর কি কমু তোমার ভাঙ্গা।
তুমি যে কি কইতে চাইতেছো এটা কিন্তু আমি বুঝি। আমার চুলগুলা না বাতাসে পাকে নাই, তো আমার একটা মাইয়া আছে, এইগুলা যাই নাও কি তুমি আমারে মাইনা নিবা?
হাই হাই ও অসুবিধা হইবে না, তোমার মাইয়া মোর মানে হইলে মোর মাইয়া। হ্যাঁ জেতকালে মনে করো হইলে কি, হ্যাঁ এই তোমার মাইয়া আছে একটা, আর মুই তো বিয়ে শাদী হরি নাই এখন পর্যন্ত, ওগই নিজের মাইয়া মনে করি ভাববেল অসুবিধা নাই। আর ওই ঘটনা এই দেখছো,
এই যে শোনো, দুই ছাগল রে ছাইরা দাও, ওরা প্রেম করুক।
এই দেখো দেখো কত সুন্দর জোড়া বাইন্ধে থাকে।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা।
হ্যাঁ প্রেম করেছি বেশ করেছি করবই তো।
এই যে কি হইছে তোমার? হ্যাঁ এত ফুর্তি লাগছে কি লেগা?
না আজ এককাল জম্মের ভালো লাগতে আছে।
হ্যাঁ আজকে এত ভালো লাগার কারণ কি?
হ্যাঁ তোমার কাছে কম যাইবে না,
যাই হোক, তোমার যে ইদানিং দেখতাছি যে বিশ্রায় পাইতাছি না, কেন কেমনে থাকো তুমি?
কই যে থাহি আর কোন হানে যে পরিয়াত কি করি না না করি, হ্যাঁ মুই নিজেও কইতে পারি না।
তারপর যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে এত কথা বলে লাভ নাই, ওই আমার মা তোমার লগে দেখা করবার চাইছে, এখন চলো।
তাইলে তাইলে কি আজ কি বিয়েটা হয়ে যাইবে? আজ কি মোর বিয়ে দেবে? ওরে সোবান আল্লাহ, তাইলে তো
তো যাই হোক, তোমার দেখবার চাইছে, এখন চলো।
শোনো, তোমার মা একটা এককাল ভালো মনের মানুষ, কারণ কি মোর কথা কয়দিন বলছো, বলার পর মোরে জেতকালে দেখতে চাইছে, তা অবশ্যই মনে হয় মনে তোমার মোর লাগে বিয়ে দিয়ে দেবে। এ মালকা বানুর দেশে রে বিয়ার বাই সোবান আল্লাহ।
মাইয়াটা যে সারাদিন কই থাকে টই টই করে ঘুরাই বেড়াবো, হাতে পাতে যদি একটু কাজ করে তাও আমার একটু আইগাই।
এই দেখো আমা,
আইসা
আসসালামু আলাইকুম আম্মা।
আরে কি হইলো তোমার?
তুমি তুমি আমার আম্মা কোকে
আম্মা তুমি কি হ্যাঁ চিনো?
চিনবো না মানে? তুই কি কইতাছস? চিনি তো, আমি তোরে কইছিলাম না যে সব কিছু মাইনা আমার একজনে বিয়ে করতে চাইতেছে, এইটাই তো সেই লোক, এইটাই তোর হবু আব্বা।
মা এটা তুমি কি কইতাছো? এটা তোমার ভুল হইতাছে কোথাও। আসলে আমি তোমারে কইছিলাম না যে আমি একটা ছেলের অনেক ভালোবাসি, ওই তো সেই ছেলে, তুমি না দেখবা চাইলা।
আচ্ছা তুই চুপ কর, তুমি কও তুমি কার কি?
মুই আর কি কমু, মোর কর মতো কোনো ভাষা নাই। আসলে না জানিয়া না হুইনা যদি কোনো কিছু করতে যায়, হ্যাঁ এইরকম টাক খাইয়া একাল আউল জল হয়ে যেতে হয়। এখন জেতকালে কি কমু, মাইল্লাও প্রেম হরছি আর মাই মাইয়ার মাল্লাও প্রেম হরছি। এখনো এখন জেতকালে কইছে যে মুই কার কি, এখন বাচ্চা কইছে লইলে তো মাইয়া ডাইলমু, তোমার আর কি বানিয়ে লমু, বুড়ো মানুষ লই লাভ আছে?
তার মানে মা মেয়ে আর এক প্রেমিক।